কোনো ভূত নেই। হাদিসে পাকে আসছে ভূত বলতে কিছু নেই, তবে কিছু জিন জাতি আছে যারা বনজঙ্গলে খোলা ময়দানে বিভিন্ন রূপ ধারণ করে মানুষকে ভয় দেখায়। আসুন তাদের থেকে বাঁচতে হলে কোরআন হাদিস মানতে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখতে দেখতে 64তম পর্বে চলে আসলাম, শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পর্বটি যে দেখেছে, অন্তর দিয়ে বুঝেছে, সেই উপকৃত হয়েছে। তাই আসুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, কামিয়াব হব ইনশাআল্লাহ। নেক নিয়ত করিলে তাৎক্ষণিক ফেরেশতা অর্ধেক সওয়াব লিখে দেয়। তাহলে আমরা নেক নিয়ত কেন করব না? আসুন আমরা নেক নিয়ত করি। হাদিসে পাকে আসছে, কেউ যদি নেক নিয়ত করে মহান আল্লাহ তাআলা তাৎক্ষণিক তাকে অর্ধেক সওয়াব দিয়ে দেন এবং কাজ সমাধা হলে কত দিবেন আল্লাহই ভালো জানেন। তাই আসুন আমরা সকল কাজের পূর্বে নেক নিয়ত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি আমার পিছনে সেভাবে দেখি যেভাবে আমার সামনে দেখি, সুতরাং তোমরা তোমাদের কাতার সোজা করো এবং তোমাদের রুকু সাজদা সুন্দরভাবে আদায় করো। মুসনাদু আহমদ, হাদিস নং 7198। সম্মানিত ভিউয়ার্স, সুন্দর একটি কথা আমরা বুঝেছি। আসুন মারফতকে আরও জানি, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। অপর হাদিসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা আমার সামনে পৃথিবীটাকে তুলে ধরেছেন, আর আমি উহার দিকে তাকালাম এবং কিয়ামত পর্যন্ত উহার মধ্যে যা হবে তা দেখে নিলাম, যেন আমি আমার এ হাতের তালুর দিকে তাকিয়ে আছি। সব কিছুকে আমি প্রকাশ্যভাবে দেখে নিলাম। আল্লাহ তাআলা তার নবীর জন্য উহাকে স্পষ্ট করে দিয়েছেন, যেভাবে তার পূর্ববর্তী নবীদের জন্য স্পষ্ট করে দিয়েছিলেন। নুআইম ইবনু হাম্মাদ, হাদিস নং 2, তাবরানি, জামিউল আহাদিস, আবু নুআইম ফিল হিল ইয়া।
অপর হাদিসে হযরত জাবির ইবনি আবদুল্লাহ আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন হযরত সাদ ইবনু মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, সেদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে চললাম। অতঃপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা আদায় করলেন এবং তাকে কবরে রাখা হলো ও তার উপরে মাটি দেওয়া হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসবিহ পাঠ করলেন এবং আমরাও দীর্ঘক্ষণ তাসবিহ পাঠ করলাম। তারপর তিনি তাকবীর ধ্বনি দিলেন এবং আমরাও তাকবীর ধ্বনি দিলাম। অতঃপর জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার তাসবিহ পাঠ করা এবং তাকবীর দেওয়ার রহস্য কি? তিনি বললেন, এ নেক বান্দার কবর সংকীর্ণ হয়ে গেছে, সংকীর্ণ হয়ে গেছে, এমনকি আমাদের তাসবিহ ও তাকবীর ধ্বনির বরকতে মহান আল্লাহ উহা প্রশস্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসনাদু আহমদ হাদিস নং 14916, তাবরানি শরীফ। সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা নেক আমল করি, নেক নিয়ত করি। আমাদের কবর যদি সংকীর্ণ হয়ে যায় কি হবে আমাদের অবস্থা? আমরা তো নবী পাইনি, আমরা নবীজির সাফায়াত কামনা করি, ওনার হাজিরি নাজিরি কামনা করি। আসুন। অপর হাদিসে হযরত আবু মাইসারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক দীর্ঘ হাদিসের শেষাংশে অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ওয়ারাকা ইবনু নওফিল পাদ্রীকে জান্নাতের মাঝে সবুজ পোশাক পরিহিত অবস্থায় দেখেছি। ইবনু আবি সাইবা হাদিস নং 36555। অপর হাদিসে হযরত মুসআব ইবনু ইসহাক ইবনু তলহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাতে আমার ইন্তেকাল আমার কাছে সহজ হয়ে যায় সেজন্য আমাকে দেখানো হয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে আছে, যেন আমি তার হাতের তালু দেখতে পাচ্ছি। মুসনাফু ইবনি আবি সাইবা হাদিস নং 32946। হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার কাছে সংবাদ পৌঁছেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, গাছের মাঝখানে সবুজ গাছ এবং গাফিলদের মাঝে আল্লাহর জিকিরকারী ব্যক্তির দৃষ্টান্ত হচ্ছে অন্ধকার ঘরের বাতির ন্যায়। গাফিলদের মাঝে আল্লাহর জিকিরকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা জীবিত অবস্থায় জান্নাতে তার জন্য নির্ধারণ করে দেখিয়ে দেন। গাফিলদের মাঝে আল্লাহর জিকিরকারী ব্যক্তির গুনাহ মানুষ এবং চতুর্সম্পদ প্রাণীর সংখ্যায় ক্ষমা করা হয়। রোজিন মিশকাতুল মাসাবি হাদিস নং 2283। সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু করতে গেলে শয়তানের ধোঁকা বেশি বেশি আসে, তাই ধৈর্য ধরতে হবে এবং মনে মনে জিকির করতে হবে, তাহলেই ভালো কিছু বোঝা সম্ভব। আসুন আমরা আর দু একটি কথা জানবো ইনশাআল্লাহ। অপর হাদিসে হযরত আমর ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিন খুতবা দিচ্ছেন। হঠাৎ তিনি খুতবা বন্ধ করে বললেন, হে সারিয়াহ, অর্থাৎ পাহাড়। দুবার বা তিনবার এ কথা বললেন। তারপর তিনি খুতবা দিতে আরম্ভ করলেন। তখন উপস্থিত জনতার কেউ কেউ বললেন, তাকে মাতলামিতে পেয়েছে, তিনি মাতাল হয়ে গেছেন। অতঃপর হযরত আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন আর তিনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে শান্তভাবে গিয়ে বললেন, নিশ্চয়ই আপনি লোকদেরকে আপনার বিরুদ্ধে কথা বলার সুযোগ করে দিয়েছেন। যখন আপনি খুতবা দিচ্ছিলেন তখন লোকদের সামনে জোরে জোরে বলছিলেন, হে সারিয়াহ পাহাড়, এটা কি কথা যা আপনি বলেছেন? তিনি বললেন, আল্লাহর কসম, আমি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারিনি। আমি আমার প্রেরিত সৈন্যদেরকে দেখেছি, তারা একটি পাহাড়ের কাছে যুদ্ধ করছে, তাদের সামনে এবং পিছনের থেকে শত্রু এসে গেছে। ফলে আমি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে বলে ফেলেছি, হে সারিয়াহ পাহাড়, পাহাড় আশ্রয় গ্রহণ করো, যাতে তারা পাহাড়ের সাথে মিলিত হয়ে যায়। অতঃপর তারা এ কথার উপরেই থাকলেন। এমনকি সেনাপতি সারিয়ার পক্ষ থেকে একজন দূত হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে সারিয়ার চিঠি নিয়ে আগমন করলেন। চিঠিতে উল্লেখ ছিল যে লোকেরা জুমার দিন আমাদের সাথে মুখোমুখি হয়েছে, ফলে আমরা তাদের সাথে যুদ্ধ করেছি। এমনকি যখন জুমার সময় উপস্থিত হয়েছে তখন একজন ঘোষককে দুবার ঘোষণা করতে শুনেছি, হে সারিয়াহ পাহাড়। ফলে আমরা পাহাড়ের সাথে মিলিত হলাম এবং আমরা আমাদের শত্রুদের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিলাম। এমনকি আল্লাহ তাআলা তাদের পরাজিত করেছেন এবং নিহত করেছেন। অতঃপর যারা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে দোষারোপ করেছিল তারা বলল, তোমরা এ এ ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু আনহুকে ছেড়ে দাও, কেননা তিনি এজন্যই সূচিত হয়েছেন। কানজুল উম্মাল, হাদিস নং 35790। আবু নুআইম ফিদ দালাইল জামিউল আহাদিস। সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘতম হাদিসটি থেকে আমরা যা কিছু জানলাম, আসুন আমরা বিশ্বাস সহকারে, ভক্তি সহকারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোকে আঁকড়ে ধরি, তাহলে দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ।
Incoming voice call from Avandog. It's on SIM 8
সম্মানিত ভিউয়ার্স, আসুন বেশি বেশি আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।
Incoming voice call from Avandog. It's on SIM 8.
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখানোওয়ালারা অবশ্যই ফলো করতে ভুলবেন না।
Incoming.
ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই বেশি বেশি শেয়ার করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।